ছেলের বাড়িতে ছেলেকে হলুদ পরাতে গিয়ে যা যা করলাম তার সকল কিছু থাকছে আজকের এই স্পেশাল ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আর এই তো আমরা ছেলের বাসায় চলে এসেছি, আর এখানে সম্পর্কের দিক থেকে আমি সবার বড়, তো এই জন্য আমি প্রথমে রাখিটা বেঁধে দিলাম। আর প্রোগ্রামটা যেহেতু গায়ে হলুদের, আর হলুদ না ছড়ালে একদমই বিষয়টা ভালো দেখাবে না, তো এই জন্য কিন্তু আমি হাতে আর কপালে একটুখানি হলুদ লাগিয়ে দিলাম। আর এরপর একটু মিষ্টি মুখ করিয়ে নিলাম। আমাদের জামাইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। আমি জামাইকে মিষ্টি খাইয়ে এই তো এসে বসে পড়লাম। আর তারপর চলে গেল জামাইয়ের বড় জ্যাওস, মানে আমার ভাগ্নির বড় জ্যাঠাতো বোন, তো সুমি চলে গেছে, এবার একটু হলুদ ছুঁয়ে নিল। আর সুমির কথা কি বলবো, ও যে এত মিশুক আর এত প্রাণবন্ত একটা মেয়ে, যারা ওর সাথে মিশেছে তারাই জানে সে কতটা ভালো মনের মানুষ। তো এইদিকে সুমি কিন্তু তার ছোট বোনের জামাইকে জুস খাওয়াবে, তো এই জন্য সে গ্লাসে করে জুসটা ঢেলে নিল এবং তার ছোট বোনের আদরের জামাইকে সে এবার এই ফলের জুসটা কিন্তু খাওয়াবে। তো এইদিকে জামাইয়ের মুখে কিন্তু সে জুস তুলে দিয়েছে, আর আমাদের জামাই একটুখানি খেয়ে নিয়েছে। তারপর সে আবারও একটুখানি মিষ্টিমুখ করার জন্য তার মুখে পায়েস উঠিয়ে দিল। তারপর আরও ছোট ছোট শালিরা সবাই কিন্তু দুলাভাইয়ের চারপাশে বসে গেছে, আর তার সাথে ভাগ্নিও বসে গেছে, কারণ এবার দুলাভাইয়ের হাতে আর এই যে এই পাশে ভাগ্নি আছে মাহি, সে তার খালুর হাতে মেহেদি পরাবে। দুই পাশে দুইজন বসে গেছে। আর এইদিকে জামাইয়ের সব থেকে ছোট শালি, সে দুলাভাইয়ের সাথে একটু দুষ্টুমি করে নিচ্ছিল, দুলাভাইকে মুখে মিষ্টি দিতে গিয়ে সে নিজেই খেয়ে ফেলেছে। আর এইদিকে দেখেন ছেলেপক্ষের বাড়ির লোকজন সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমরা কি করছিলাম সবাই মিলে। আর এইদিকে তার শালি এবং তার ভাগ্নি দুজনে মিলে কিন্তু হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আর সামনে বসে আছে একদল লাল পরি হলুদ পরি, সবাই মিলে কিন্তু অনুষ্ঠানটা খুব ভালোভাবে দেখছিল আর অনেক বেশি এনজয় করছিল। আর সবাই মিলে কিন্তু আমরা অনেক ছবিও তুলেছি, অনেক ভিডিও করে। সত্যি বলতে কি জানেন, গ্রামের বিয়েগুলো আর এই প্রোগ্রামগুলো এত বেশি যে মজা হয় তা বলে বোঝানোর মতো না। আর এইদিকে একটু কাছে এসে দেখছিলাম তার শালিরা তার দুলাভাইয়ের হাতে কী রকম মেহেদি আর্ট করছে, তো বেশ ভালোই লাগছিল, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর এর মাঝে মাঝে আমি একটু করে তাড়া দিচ্ছিলাম যে বাসায় যেতে হবে, এখান থেকে যে আবার মেয়েকে হলুদ পরানোর আছে। আর এর মাঝে আমরা মেয়ের ঘরে চলে গেছিলাম, আমি আর সুমি, একটু দেখতে যে আসলে মেয়ের ঘরটা কেমন হবে বা কেমন হয়েছে। তো আজকে সাজানো ছিল না, যেহেতু বিয়ে কাল, হয়তো বা পরের দিন সাজানো হবে, তো আমরা আগে একটু দেখে নিলাম। আর এইদিকে আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। তো প্রথমে এই তো নাস্তা করার পর আবার এখানে কিন্তু লুচি, মিষ্টি, সেমাই এগুলো দেওয়া হয়েছিল। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।